আরে বস, মার খাচ্ছেন, আমাকে যেতে হবে।
কেন, তুমিও মার খেতে চাও নাকি? তাহলে চুপচাপ এখানে এইভাবেই থাকো।
আরে আমার উইগ, আরে আমার উইগে কেউ লাথি মেরো না। আরে কি করছোটা কি? আরে আমার শার্টের উইগ।
তোমার উইগ বারবার পড়ে যাচ্ছে, পেরেক দিয়ে আটকে দেবো।
আমার করো, করো।
করবো।
করো না কেন বাবা, একটু করো। করো আমারও, আমারও করো।
তোমরা করে কি দেখছো? ওরা আমাদের বাঁচাতে এসেছে, অ্যাটাক করো।
বা
কি বলেছিলে তুমি? আমাদের পশম কেটে বানাবে? মজা দেখো এবার।
গাইস,
ওই যে ওগুলো ধরবে, দাঁড়াও, ওইগুলো ধরবে, দেখি যাক যাক, ও যাক যাক।
এরকম যাবে।
কারো কারো, ও গেছে, ও ধরুক ধরুক। ওই সামনে, ওই সামনে রাখো, একটা সামনে রাখো।
এই যে এইটা।
আর একটু দূরে রাখো, এটা এটা ই রাখো, ওই যে কেলে রাখো, কেলে কেলে।
খাইয়ে লাভ।
না, কেলে সামনে রাখো, যাক ওখানে যাক।
এই একটা।
হ্যাঁ, ওইখানে রাখো।
এই দুটো রাখো।
হ্যাঁ, দুইটা রাখো, ও যাক ওইখানে, দেখি ও কিভাবে যায়। সরো সরো, একটু সরো। হুম হুম, যাও বাবা।
গাইস, দেখো আমার ফ্লাওয়ার।
হুম, দা ভাইয়া যা করে ফ্লাওয়ার দেখছে। দাঁড়াও, কিভাবে যায় দেয় কষ্ট করে।
পাছি লোকে কিছু বললে ওরে বাবা আমার খুব ভালো লাগে। আমাকে আমি ওইটা সর্ষে ফুল আমার ভালো খুব রস
এটা উপরে যাও, উপরে যাও, উপরে যাও, উপরে যাও, উপরে যাও, এই যে উপরে যাও, উপরে যাও, উপরে যাও, উপরে যাও। হুম।
ওই দেখ দেখ দেখ, ঠেলা মারে।
হুম।
ওই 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 এখন যেতে সাই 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 সাই। আর বিয়ে ওঠে না, খুব ঠেলা লাগে। এই যে সারা রাইটার মিশন দিয়ে সারা।
না না।